ওটা আমারও না বেড়ে গেছে, মানে গাড়ি চালানোর সময় আমি I make sure যে আমি কাঁচটা তুলে রাখি, কারণ আমি যত চেঁচাই, আমি যা যা বলি, দ্বিতীয় কোনো মানুষের সেটা শোনা উচিত না, উচিত না।
মানে তোমারও সেরকম?
অনেক কিছু গাড়ি চালাতে চালাতে ভাবিও, এবং কারোর উপর রাগ হলে তাকে গালাগালটা আমি, কিন্তু আমি গাড়ি চালাচ্ছি কিন্তু গাড়িতে কেউ নেই।
আচ্ছা।
মানে অনেক সময় আমি দেখেছি এরকম হয়েছে আমার সাথে যে আগে যে আমি পাশে এরকম একটা কিছু করে দিয়েছি, তারপরে রিয়েলাইজ করেছি পাশে গাড়ি থেকে আমাকে দেখছে, আমি বলছি ও ও আমায় কি ভাববে কি জানে, কাজটা তুলে দিই। তো এরকম
ভালোবাসায় বিশ্বাসী, আরেকজন ভালোবাসায় একেবারেই বিশ্বাসী না। দুজন কোন পথে মোড় নেবে দুজনের গল্প তা নিয়ে আসছে মিলন হবে কতদিনে। মানে আমাদের মনেও এবার থেকে একটা প্রশ্ন হবে তোমাদের দেখা হলে যে মিলন হবে কতদিনে।
এটা আমাদেরও প্রশ্ন।
<laughs> বেশ একটু মানে জানি যে ভালোবাসার সংজ্ঞাটা তোমাদের কাছে কি, মানে ভালোবাসার জন্য কি দরকার মূলত?
আমার মনে হয় প্রেমে পড়াটা তো একটা মুহূর্ত, যেটা আমি বললাম, it's just a momentary thing. কিন্তু ভালোবাসার জন্য আমার মনে হয় একটা মানুষকে একদম অন্তরের অন্তঃস্থলে গিয়ে দেখতে চাওয়ার ইচ্ছে।
গৌরবদার কাছে?
এটা একদম ঠিক বলেছে। মানে আমার মনে হয় ভালোবাসা, যেটা বললো যে প্রেমে পড়াটা মুহূর্তের ভালোবাসাটা না একটা বিরাট বড় ওয়ার্ড, মানে সেটার মধ্যে সবটা থাকে। ঠিক যেরকম আমরা পরিবারের লোকের প্রতি ফিল করি, কেয়ার, তার মধ্যে আসে টান, তার মধ্যে আসে অ্যাট্রাকশন, তার মধ্যে আসে তার উপর রাগ, এক্সপেকটেশনস, সবটা। এটা একটা বিরাট বড় স্পেকট্রাম। তো সেইটা আমার মনে হয় সবার সাথে হয়তো আসে না জীবনে, আমাদের এই লাইফে কিছু কিছু মানুষের প্রতি সেটা আসে। তো ভালোবাসাটা একটা ওই মানে একটাই ওয়ার্ড, কিন্তু তার মধ্যে অনেকগুলো জিনিস থাকে।
ভালোবাসা সবাই বলে যে বন্ধুত্ব এবং শ্রদ্ধা সম্মান সেটা খুব দরকার, তোমরা সেটা মনে করো তো?
ভালোবাসায় সেটা, ভালোবাসার মধ্যে সেটা তো ডেফিনেটলি একটা সম্পর্কে, যে কোনো সম্পর্কের মধ্যে একটা পারস্পরিক respect, I think that's a first thing.
যে কোনো সম্পর্কে।
এটা বন্ধুত্বের মধ্যে রেসপেক্টটা খুব ইম্পর্টেন্ট, অ্যাজ আ প্রফেশনালস এর মধ্যে রেসপেক্টটা খুব ইম্পর্টেন্ট। যে কোনো দুটো মানুষের মধ্যে যে কোনো সম্পর্কের সূত্রপাতটা রেসপেক্ট থেকেই শুরু হয়, সেটা তো বেসিক। ভালোবাসায় তো অবভিয়াসলি সেটা খুব বেসিক। এবং আমার মনে হয় বন্ধুত্ব এইগুলো না সবই উইথ টাইম ডেভেলপ করে, জানো তো। কিন্তু ফার্স্ট ড্রপটা হচ্ছে you have to respect that person, এবং ওই রেসপেক্টও আবার একটা অর্জনের বিষয় আছে, মানে it's a layered thing.
একেবারে।
এ তুমি ওরম ভাবে এক কথায় ভালোবাসাকে আমার মনে হয় ওটা, হ্যাঁ, এটা ভাইস ভার্সা
মিউচুয়াল ভাইস ভার্সা।
ভাইস ভার্সা।
একটা জিনিস, যেটা তুমি ওরম ভাবে এক কথায় লাভ is friendship না, love is also friendship, but love is many thing more, many things more.
না,
এবং যদি আমরা এই ধারাবাহিকের প্রোমোটা দেখি, যেখানে দেখা যাচ্ছে গৌরবদা প্রচন্ড রাগী। ব্যক্তিগতভাবে আমি জানি না গৌরবদা আদতেও রাগী কিনা, মানে দেবলীনাদের থেকে আমরা সেটা শুনিনি। তুমি রাগতে দেখেছো কখনো সেটে গৌরবদাকে?
হ্যাঁ, দুটোই দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেছি, বাট ও খুব কম রাগে, মানে ওর না সাডেন স্ট্রিক্স অফ অ্যাঙ্গার, মানে ও খুব ব্যালেন্সড একটা ছেলে তো, ও খুব হট করে একটু রেগে গেল, এবার টুক করে ঠিক হয়ে গেল, মানে অন্য লোকে বোঝার আগেই ও ঠিক হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা,
আর আমার মনে হয় ওর রাগটা ওরম ভাবে প্রকাশ করে না, ওর হালকা সার্কাস্টিক হয়ে যায় রেগে গেলে, মানে একটু সার্কাস্টিক হয়ে যায়।
যেমন না,
এটা আবার আমাদের ডিরেক্টরের সাথে ওর খুব সুন্দর মিল আছে, মানে ওর একটু।
আচ্ছা না, আমি আর একটা বিষয় যেটা জানি, রাগটা আবার গৌরবদা ড্রাইভ করতে করতে নাকি বের করে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি শুনলাম তো আজকে, সবার উপর
হ্যাঁ
এবং অনেক সময় এরকম হয়েছে,
যত
হ্যাঁ,
ওই জন্য আমরা গাড়ির মানে কাঁচ নামানো থাকলে খুব অসুবিধা হয় যে আমি অনেক কিছু গাড়ি চালাতে চালাতে ভাবিও, এবং কারোর উপর রাগ হলে তাকে গালাগালটা আমি, কিন্তু আমি গাড়ি চালাচ্ছি কিন্তু গাড়িতে কেউ নেই।
আমি হুম হুম, আচ্ছা,
আমরা অনেক সময় আমি দেখেছি এরকম হয়েছে আমার সাথে যে আগে যে আমি পাশে এরকম একটা কিছু করে দিয়েছি, তারপরে রিয়েলাইজ করেছি পাশে গাড়ির থেকে আমাকে দেখছে, আমি বলছি ও ও আমায় কি ভাববে কি জানে, কাজটা তুলে দিই।
হুম
তো এরকম হয়েছে। তো হ্যাঁ, আমি অনেক সময় যেহেতু একা থাকি গাড়ি চালানোর সময়টা, ওখানে আর ওখানে কোনো ডিস্ট্রাকশন নেই, মানে আমরা আজকে বাথরুমে গেলেও তো ফোন নিয়ে যাই, কিন্তু গাড়ি চালানোর সময় ওই ডিস্ট্রাকশনটা থাকে না।
হুম হুম হুম,
তো ওখানে আমি অনেক কিছু, হ্যাঁ,
গাড়ি চালানোর সময় ফোনটা তুমি নিতে পারবে না।
নিতে পারো।
তো ওইখানে অনেক কিছু আমি চিন্তা ভাবনা করি, তো ওটা আমার চিন্তা ভাবনা করার জায়গা, তাই জন্য এই রাগ ঠাগগুলো যা বার করার আমি গাড়িতে বের করে দিই।
দুজনে দুজনের উপর কখনো রাগ হয়েছে? কখনো কখনো হয়নি।
না, কখনো লাগে না।
We are too good, you know.
Too good for each other.
তার জন্যই আবারও একসঙ্গে, মানে দর্শকদের চাহিদায়।
আমারও আমি দেখেছি এটা, তুমি বললে আমি দেখলাম যে হ্যাঁ, মানে আমার গাড়ি চালানোর সময় তোমার গাড়ির উপর পুরো কন্ট্রোলটা থাকে তো, রাগটা তো কন্ট্রোলেরই বহিঃপ্রকাশ।
হুম
কন্ট্রোলটা যখন লুজ হতে থাকে তখন আমরা রাগতে শুরু করি কোনো সিচুয়েশনের উপর।
হুম,
তো ওটা আমারও না বেড়ে গেছে, মানে গাড়ি চালানোর সময় আমি I make sure যে আমি কাঁচটা তুলে রাখি, কারণ আমি যত চেঁচাই, আমি যা যা বলি, দ্বিতীয় কোনো মানুষের সেটা শোনা উচিত না, উচিত না।
মানে তোমারও সেরকম।
যার উপর রেগে গেছি তারও শোনা উচিত না,
বেশ বেশ, আর রাগ নিয়ে কথা হবে না, কারণ মিলন হবে কতদিনে সেই প্রশ্নই একেবারে কবে কিভাবে দর্শকরা দেখতে পাবেন?
কারণ এটা ভালোবাসার শো। 1 ডিসেম্বর থেকে রাত 9:30টায় প্রত্যেক দিন সোম থেকে রবি স্টার জলসার পর্দায় আমরা আসছি নতুন একটা শো নিয়ে, মিলন হবে কতদিনে। আমাদের এই জার্নিতে আপনারা সঙ্গে থাকুন, দেখুন, ভালোই লাগবে আশা করি।
Thank you so much.